আমি 1981 সালে Bangladesh এর সিরিজ করছিলাম বিচিত্রায়, আন্তর্জাতিক চক্রান্ত, খাদ্য, জ্বালানি, অস্ত্র, বহুজাতিক কোম্পানি, এরকম বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী বিভিন্ন ধরনের ভূমিকা। তখন জ্বালানি খাতে, Bangladesh এর জ্বালানি খাতে কোনো সাম্রাজ্যবাদী ব্যবস্থা ছিল না, 81 সালের কথা বলছি। কিন্তু আফ্রিকা, ল্যাটিন আমেরিকায় সাম্রাজ্যবাদী যে আধিপত্য, তার ফলাফলটা আমি তখন ওই লেখার মধ্যে নিয়ে আসছিলাম। তো তার ফলে যখন 80 দশকের শেষ দিক থেকে Bangladesh এর জ্বালানি খাত নিয়ে কথা শুনতে থাকলাম, তখন কিন্তু আমি এটা রিলেট করতে পারছি এবং এটা আমি দায় অনুভব করছি যে আমারও কিছু করা উচিত। তো লেখালেখি, তারপরে জাতীয় কমিটির মধ্যে দিয়ে মিটিং, মিছিল, লং মার্চ এগুলো হচ্ছিল। তার মধ্যে Phulbari ইস্যুটা আসে এবং Phulbari এই উন্মুক্ত কয়লা খনি প্রকল্প যেটা আমরা যখন জানলাম যেটা একটা ভয়ঙ্কর প্রকল্প, এটা মাটি শেষ করবে, আবাদি জমি শেষ করবে, তিন ফসলি জমি, কয়েক লাখ মানুষকে উদ্বাস্তু করবে, মাটির নিচের পানি শেষ করবে, মাটির উপরের নদী শেষ করবে, তারপরে আবার কয়লাটাও তারা বিদেশে নিয়ে যাবে, আর Bangladesh পাবে শুধু 6 ভাগ রয়্যালটি। এরকম একটা ভয়ঙ্কর প্রকল্পকে সরকার বলছে যে এটা একটা উন্নয়ন প্রকল্প, বিশ্ব ব্যাংক বলছে, এডিবি বলছে। এইটা আমরা যখন পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে এটা একটা ভয়ঙ্কর জালিয়াতি প্রকল্প এবং সর্বনাশা প্রকল্প, তখন তো এটা জেনে বুঝে, এটা হলো জানা, বোঝা এবং তার সাথে সামাজিক দায়, তিনটা একসাথে হইলে যা হয় সেটা হয়েছে। তার ফলে আমরা ওই আন্দোলনের সাথে যুক্ত হয়েছি, তারপরে অন্যরাও আসছে এবং Phulbari অঞ্চলের ওই উত্তরবঙ্গের অসংখ্য মানুষ এটার সাথে যুক্ত হয়েছে, আন্দোলন সংগ্রাম করে মানুষ জীবনও দিছে, কিন্তু প্রতিরোধ করতে পারছে। এখন পর্যন্ত সেটা প্রতিরোধ অব্যাহত আছে। রামপালের ক্ষেত্রেও তাই, সুন্দরবনের যে গুরুত্ব Bangladesh এর জন্য, এটা যারাই অনুভব করবে তারাই বুঝবে যে রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র কত ক্ষতিকর। এবং সেইটা যারা উপলব্ধি করছে তারা আন্দোলনে আসছে। আমি 10 বছরের অভিজ্ঞতা থেকে দেখছি যে Bangladesh এর সকল প্রান্তের সকল বয়সের মানুষ কিন্তু এই আন্দোলনের সাথে এক ধরনের সংহতি প্রকাশ করছে। কিন্তু আমরা এমনই সরকারি বা রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে আছি যাদের জনমতের কিংবা মানুষের ভবিষ্যৎ কিংবা দেশের ভবিষ্যতে কোনো কিছুতেই তাদের কিছু আসে যায় না। তারা তাদের নিজেদের ক্ষমতার স্বার্থে সুন্দরবন কিংবা Bangladesh এর জন্য ক্ষতিকর যে কোনো কিছু নিতে তারা দৃঢ় প্রতিজ্ঞ, বল প্রয়োগ করে, হুমকি দিয়ে, হামলা করে তারা এটা অব্যাহত রাখছে। কিন্তু তারা এটা করার মধ্যে দিয়ে মানুষের যে প্রতিরোধটা, সেই প্রতিরোধটা তো আর ইতিহাস থেকে মুছে যাচ্ছে না। এটা তো অন্তত ইতিহাসে থাকলো যে মানুষ এখানে চেষ্টা করছে, প্রতিরোধ করছে এবং তারা পরিষ্কারভাবে, শক্তভাবে এবং অনেক গবেষণার মধ্যে দিয়ে সরকারকে জানাইছে যে এটা করা ঠিক না। এই প্রতিরোধটা আমি মনে করি যে এগুলোর সবসময় হয়তো ইমিডিয়েটলি সাফল্য আসে না, কিন্তু এটা লং টার্মে তার একটা প্রভাব থাকে, একটা পরম্পরায় প্রভাব থাকে, যেটা ভবিষ্যতে হয়তো আরো শক্তিশালী চিন্তা এবং সংগঠিত শক্তি তৈরি করে। মানুষ এখন একটা খুব অবস্থায়, নির্লিপ্ত অবস্থায় আছে, মানে ভরসা পাচ্ছে না। মানে ভরসা না পাওয়ার কারণে এই অবস্থাটা হয়েছে, নিষ্ক্রিয় একটা অবস্থায় চলে আসছে। নিষ্ক্রিয় বা ভরসা পায় না, এটা একটা হতাশারও কারণ। এই হতাশা তৈরি হয়েছে, ইতিহাসে তৈরি হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন বিশ্বাসঘাতকতা ইত্যাদির কারণে তৈরি হয়েছে। তো হতাশা থেকে আবার নতুন একটা পর্ব তৈরিও হয়, সেটা হয়তো তৈরি হবে। চেষ্টাটা অব্যাহত রাখতে হবে, সেটাই হলো কথা।